জুলাই অভ্যুত্থান চলাকালে এবং বিগত পনেরো বছরে সংঘটিত গুরুতর নিপীড়নের জন্য দায়ী ব্যক্তিদের জবাবদিহি নিশ্চিত সহ বেশ কিছু বিষয়ে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে চিঠি লিখেছে ছয়টি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা। যুক্তরাষ্ট্র ভিত্তিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচের ওয়েবসাইটে ওই চিঠি প্রকাশ করা হয়েছে। চিঠিতে বলা হয়েছে, জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি নিয়ে আলোচনা করতে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলোর সঙ্গে সাক্ষাতের সুযোগ দেওয়ার জন্য তারা গভীরভাবে কৃতজ্ঞ। জুলাই বিপ্লব এবং শেখ হাসিনার আওয়ামী লীগ সরকারের অবসানের পর অন্তর্বর্তীকালীন সরকার কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে, যার মধ্যে রয়েছে মৌলিক স্বাধীনতা পুনরুদ্ধার, আইন সংস্কার শুরু এবং জোরপূর্বক নিখোঁজ ও অন্যান্য নির্যাতনের তদন্ত, যা নিঃসন্দেহে বাংলাদেশের অগ্রযাত্রায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলেও সংগঠনগুলোর পক্ষ থেকে উল্লেখ করা হয়। তবে এক্ষেত্রে বাংলাদেশে মানবাধিকার সমুন্নত রাখতে সংস্কার প্রক্রিয়া এগিয়ে নেওয়ার পাশাপাশি নতুন করে মানবাধিকার লঙ্ঘনের ঘটনা রোধে সংবাদপত্রের স্বাধীনতা নিশ্চিত করা সহ একগুচ্ছ ব্যবস্থা নেওয়ার আহ্বান জানানো হয়েছে।